নমস্কার বন্ধুরা, শুক্লাদি কিচেনে স্বাগত। আজকে রেসিপি হলো লাউ ঘন্ট। একটা বড় গোটা লাউ নিয়ে নিয়েছি, লাউটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার খোসা ছাড়িয়ে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার লাউয়ের খোসাগুলোকে এবার আমি রান্না করে নেবো, ওগুলো ফেলে দেবো না। এবার লাউয়ের খোসাগুলোকেও আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এবার কড়াই তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে তারপর ওই লাউয়ের খোসাগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম তাতে নুন আর হলুদ আর কটা কাঁচা লঙ্কা আর চিনি। সবকিছু এবার নেড়ে টেড়ে নিয়ে এবার আমি দশ মিনিটের জন্য এটাকে আমি ঢেকে দেবো। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন আমার খোসাগুলো একদম নরম হয়ে গেছে। আর গ্যাসটা হাই ফ্লেম করে এবার আমি কন্টিনিউ নেড়ে নেড়ে ভাজা, আলু ভাজার মতো ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে সার্ভ করে নেবো। দেখুন আমার এই লাউয়ের খোসা ভাজাগুলো কত সুন্দর হয়েছে, গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে এই লাউয়ের খোসা ভাজা। এবার আমি লাউ শুক্তো করার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হতেই আমি চারটে বড়ি ভেজে নিচ্ছি। বড়ি ভাজা হয়ে গেছে, এবার আমি বড়িগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি আর দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর তার সঙ্গে দিয়ে দিলাম রাঁধুনি। সবকিছু নেড়ে এবার আমি যে কেটে রেখেছিলাম লাউগুলো সেগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পাঁচ ছটা কাঁচা লঙ্কা আর তার সাথে দিলে একটা গোটা টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম নুন, হলুদ। এবার আমি ভালো করে এগুলো নেড়ে চেড়ে নেব। নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি। দিয়ে এবার আমি পনেরো মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। পনেরো মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন এই পর্যায়ে এসে একটু এখনো অনেক জল আছে, জলটাকে কন্টিনিউ এখন নেড়ে নেড়ে আমি শুকিয়ে নেব। দেখুন আমার অনেকটা জল শুকিয়ে গেছে আর লাউ ঘন্টটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে সার্ভ করে নেব। ভিডিওটি ভালো লাগলে এক লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন, একটা সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো আসি, মানে নেক্সট ভিডিও তবে দেখা হবে। টাটা।